তো নিয়ে এলাম পূজাবার্ষিকী 1432 আনন্দমেলা। আর আনন্দমেলা কিন্তু এইভাবে আসেনি, এসেছিল একটু অন্যভাবে। এই পেপারবন্দি অবস্থাতে এসেছিল আনন্দমেলা। আমি পেপারটা খুলে তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে এবারের প্রচ্ছদ। আর প্রথম পাতা খুললেই আমরা বিজ্ঞাপন তো পাবই, তার সঙ্গে প্রথমেই শুরু হচ্ছে গল্প, চক্ষু লজ্জা নামক গল্প দিয়ে শুরু হচ্ছে আনন্দমেলা 1432-এর সূচিপত্র। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই গল্প দিয়ে এবারের আনন্দমেলা শুরু হচ্ছে এবং তারপর পরপর তোমরা দেখে নাও যে কি কি রয়েছে এবারের আনন্দমেলা পূজাবার্ষিকী 1432-এ। সুকান্ত গঙ্গোপাধ্যায়, উল্লাস মল্লিক, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। গল্প রয়েছে বেশ, রয়েছে বড় গল্প, উপন্যাস স্মরণজিৎ চক্রবর্তী, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, সোমজা দাস, সৌভিক গুহ সরকার, সুজিত বসাক, ধ্রুব মুখোপাধ্যায়। তারপর থাকছে কমিক্স, সত্যজিৎ রায়ের কমিক্স, সুযোগ বন্দ্যোপাধ্যায়ের রাপপাড়ায় সে বিখ্যাত কমিক্স, সুনীল গঙ্গোপাধ্যায়ের কমিক্স, এই তিনটি কমিক্স থাকছে। আর তারপরে রয়েছে বিচিত্রা। বিচিত্রাতে অনেক কিছুই থাকছে এবং তারপর কিন্তু আমরা পেয়ে যাব খেলা। আর খেলা দিয়েই, এই যে খেলা, আর খেলা দিয়েই কিন্তু শেষ হবে এবারের সূচিপত্র শারদীয়া 1432 আনন্দমেলার। মুদ্রিত মূল্য 300 টাকা, আমার থেকে 290 নেওয়া হয়েছে। আজ সকালেই আমি হাতে পেয়েছি। তো চটপট তোমাদেরকে গল্পের প্রথম পাতা আমি দেখাবো, তারপর উপন্যাস, তারপর বড় গল্প। এই হচ্ছে গল্প চক্ষুলজ্জা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভুলটাই তবে ঠিক। এরপর রোহিণী নদীর তীরে তমাল বন্দ্যোপাধ্যায়ের আরও একটি গল্প, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা চৌকাঠের ওপারে। তারপর থাকছে জ্যাঠামশাই দি অ্যাক্টর, উল্লাস মল্লিকের আরও একটি গল্প। এরপর সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় লিখছেন তুর্কির আকাশকোণ। লোহা কাঠের সিন্দুক, সুবর্ণ বসুর লেখা আরও একটি গল্প। শারদীয়া 1432 আনন্দমেলার শেষ গল্প তিলোত্তমা মজুমদারের কাতু কুতু ভূতু। এরপর তোমাদেরকে একটি বড় গল্প দেখাচ্ছি, সাঁতরাবাড়ি চেয়ার টেবিল, লিখছেন প্রচেত গুপ্ত। আরেকটি বড় গল্প ইন্দ্রনীল সান্যালের ভ্যানিশ। তো এবারের আনন্দমেলার প্রথম উপন্যাস স্মরণজিৎ চক্রবর্তীর রক্তাক্ত গুপ্তধন। আর দ্বিতীয় উপন্যাসটিও খুব সুন্দর, লাহিড়ী বাড়ির জাদু, লিখছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। দেখে নাও তৃতীয় উপন্যাসটি, এক যে আছে হালুম, লিখছেন সোমজা দাস। তেপান্তর 1783, সৌভিক গুহ সরকারের আরও একটি উপন্যাস। আর সুজিত বসাকের লেখা রঘুদের বাড়ি, এটিও একটি উপন্যাস। আর খুব সুন্দর দেখতে শেষ উপন্যাস শারদীয়া 1432 আনন্দমেলার ধ্রুব মুখোপাধ্যায়ের নোড়াই রোহারা। 1432-এর এবারের আনন্দমেলাতে আছে তিনটে কমিক্স, তার মধ্যে প্রথম কমিক্স হলো এটি, সত্যজিৎ রায়ের নীল আতঙ্ক। আর দ্বিতীয় যে কমিক্স নীল মাছের চোখে থাকছে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের রাপ্পাড়ায়, সেই বিখ্যাত কমিক্স, দ্বিতীয় কমিক্স এটি। আর শেষ কমিক্স থাকছে সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্ধকারের বন্ধু। এই হচ্ছে 577 পৃষ্ঠা সংখ্যা, অর্থাৎ এই 577 পৃষ্ঠা নিয়ে এবারের আনন্দমেলা 1432। কেমন লাগলো এই বছরের পূজাবার্ষিকী আনন্দমেলা 1432-এর পূজাবার্ষিকী? 300 টাকা মূল্য করা হয়েছে। এবং তোমরা বলো তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে। আর এই ধরনের পূজাবার্ষিকী পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আনন্দমেলা এসে গেছে মানে পরপর এবার পূজাবার্ষিকী আসতেই থাকবে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। ততক্ষণে তুমি সুস্থ থাকো, পড়তে থাকো, and thank you so much for watching this video.